পুরুষদের ফুটবলের সঙ্গে সমান তালে পাল্লা দিয়ে বাড়ছে মহিলা ফুটবলের জনপ্রিয়তা। বিশ্বজুড়ে এমন কিছু মহিলা ফুটবলার রয়েছে যারা ফুটবলে নিজেদের দক্ষতার পরিচয় দেওয়ার পাশাপাশি তাদের রূপ ও হটনেসে ঘায়েল করছে গোটা বিশ্ব। চলুন জেনে নিই এমন বিশ্ব কাঁপানো সেরা ৫ সুন্দরী ফুটবলার সম্পর্কে। আনা মারিয়া মার্কোভিচ, ক্রোয়েশিয়ার ফুটবলার তিনি। তিনি গ্রাসহুপার ক্লাবের হয়ে খেলেন এবং সুইস উইমেন্স সুপার লিগেও খেলেন এই সুন্দরী ফুটবলার। খেলার মাঠের বাইরেও তিনি বেশ জনপ্রিয়। তিনি ক্রিস্টিয়ানো রোনালদোর ভক্ত। ২২ বছর বয়সী এই ফুটবলার ইনস্টাগ্রামে অনেক অ্যাক্টিভ, ঘন ঘন ছবি পোস্ট করেন তিনি। অ্যালেক্স মর্গান, মার্কিন যুক্তরাষ্ট্রের এই ফুটবলার বিশ্বের অন্যতম সেরা ফুটবলার। তার ফ্যানের সংখ্যাও প্রচুর। খেলার দিক থেকে যেমন অনবদ্য, দেখতেও মুগ্ধকর। দেশের হয়ে জোড়া বিশ্বকাপ জিতেছেন তিনি। অ্যানক হুগেনিক, নেদারল্যান্ডসের পেশাদার ফুটবলার। সে দেশের ক্লাব আয়াক্সের হয়ে খেলেন। দেশের হয়ে খেলেছেন প্রায় ১০০ ম্যাচ। নেদারল্যান্ডসের হয়ে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপও খেলেছেন তিনি। সেলিনা ওয়েগনার, সেলিনা একজন প্রতিভাবান খেলোয়াড়। তিনি মিডফিল্ডার ও স্ট্রাইকার হিসেবে জার্মান জাতীয় দলের জন্য খেলে থাকেন। খেলোয়াড়ের পাশাপাশি সেলিনা ওয়েগনার মডেলিং তালিকার শীর্ষে। হোপ সোলো, আমেরিকার পেশাদার একজন ফুটবলার। দেশের হয়ে তিনি ১০০রও বেশি ম্যাচ খেলেছেন। বিশ্বের অন্যতম সেরা ও সুন্দরী ফুটবলার তিনি। তিনি তিনবার বিশ্বকাপ এবং অলিম্পিক খেলেছেন।